ছেলেরা শিশুকাল থেকে শুরু করে পর্যন্ত বাপের হোটেলে খায়, মেয়েরা কার হোটেলে খায়?
মেয়েরা
হোটেলে, বয়ফ্রেন্ডের হোটেলে।
হ্যাঁ,
কিসের প্রতীক? ভালোবাসার প্রতীক।
ভালোবাসার প্রতীক।
হ্যাঁ।
কয়জনের ভালোবাসার প্রতীক?
কয়জনের বলতে এখনো ভালোবাসার প্রতীক হইতে পারি নাই কারো, চেষ্টা করতেছি কারো ভালোবাসার প্রতীক হওয়ার।
আচ্ছা, উনি বলছে উনি কারো ভালোবাসার প্রতীক হইতে পারে নাই এখনো। আপনারা কি বলেন?
বউ আছে ভাই দুইটা। হ্যাঁ।
শিশুরা মাতৃকোলে, আর পুরুষ মানুষ কিসে সুন্দর?
মেয়েদের কোলে। মেয়েদের কোলে।
সোনা মহোৎসব।
আচ্ছা, নববর্ষে এসেছেন মেলায়, কি কি দেখলেন?
এখনো আমি তো ঢুকতেছি,
ঘোরাঘুরি চলতেছে, যদিও
ঘোরাঘুরি, পিক তোলা এগুলোই চলতেছে এখন।
গান শুনলাম, অনেক নাচ দেখলাম, অনেক অনেক কিছু দেখলাম এখানে এবার নতুন নববর্ষের মধ্যে।
শুধু খাবারটাই বাকি এখন। হ্যাঁ, খাবারটাই।
আচ্ছা, একটা প্রশ্ন করি ভাইয়াদেরকে। বন্যরা বনে সুন্দর, ছেলেরা মাতৃ মানে শিশুরা মাতৃকোলে, আর পুরুষ মানুষ কিসে সুন্দর?
মেয়েদের কোলে। মেয়েদের কোলে।
মেয়েদের কোলে, মেয়েদের কোলে। আচ্ছা, আরেকটা প্রশ্ন করি ভাইয়াদেরকে। ছেলেরা শিশুকাল থেকে শুরু করে একদম মানে যখন নিজে নিজে যত যতদিন পর্যন্ত মানে নিজে একটু পরিস্থিতি ভালো হচ্ছে না ততদিন পর্যন্ত বাপের হোটেলে খায়, মেয়েরা কার হোটেলে খায়?
মেয়েরা
হোটেলে, বয়ফ্রেন্ডের হোটেলে।
হ্যাঁ, জন্ম থেকে বাপের হোটেলে আর বিয়ের পর স্বামীর।
আর হ্যাঁ, বিয়ের আর জন্মের মাঝখানে যে সময়টা ওইটা বয়ফ্রেন্ডের হোটেলে।
তিনটা হোটেলে খাওয়া হয়।
সার্বজনীন।
ওদের কোনো খরচই নাই, কোনো খরচই নাই, সব খরচ আমাদের।
এখানে কার কার বয় গার্লফ্রেন্ড আছে?
কারো নাই, সব
একই একই সবাই
সবাই বোন,
সবাই মা বোন নিয়ে আপাতত। হ্যাঁ, সবাই মা বোন।
কেউ গার্লফ্রেন্ড
না? না, এখানে ভাইরাল হয়ে যাবো তো।
তো কেন ভাইরাল হয়ে গেলে সমস্যা?
না না, সমস্যা বাসায় সমস্যা।
ভাইরাল হয়ে গেলে তো ভাই গার্লফ্রেন্ডের অভাব।
না, গার্লফ্রেন্ডও না করবে।
হ্যাঁ বলে দিলে বাইকগুলোর পাতা দিবে না তো?
থাকতে হবে বাসায়, তো তাহলে থাকতে পারবে না। এটা যদি
থাকতে পারবে না কেন?
বাসায় হ্যাঁ, বাবা মা যদি দেখে কি বলে,
মানে ছেলের বিয়ের বয়স হয়েছে। আচ্ছা, এমনি মাঝে মধ্যে ইচ্ছা করে না যে বিয়ে করি খুব তাড়াতাড়ি?
না ভাইয়া, পড়াশোনা আপাতত, যেহেতু টাকার পিছনেই সবকিছু, টাকা দিয়ে দুনিয়া।
এর বিয়ে দেখলে নিজের ফিলিংসটা কেমন?
আমার বাবার অবসরে
অন্যের যখন বিয়ে দেখি, অন্যের বিয়ে দেখতেছি, তখন ফিলিংসটা কেমন
হয়? আমারও মনে হয় বিয়ে টিয়ে করি।
তখন দেখি তখন ঠিকই হয়, কিন্তু তার দুদিন পর আবার চলে যায়।
ইচ্ছাটা চলেছে। আচ্ছা, ভাইয়াদের মানে ইচ্ছা জাগে আবার ইচ্ছাটা ডুবে যায়, এরকমই। ধন্যবাদ, শুভ নববর্ষ, ভালো থাকবেন। প্রতীক কিসের প্রতীক?
ওমকার।
কিসের প্রতীক? ভালোবাসার প্রতীক।
ভালোবাসার প্রতীক।
হ্যাঁ।
কয়জনের ভালোবাসার প্রতীক?
কয়জনের বলতে এখনো ভালোবাসার প্রতীক হইতে পারি নাই কারো, চেষ্টা করতেছি কারো ভালোবাসার প্রতীক হওয়ার।
আচ্ছা, উনি বলছে উনি কারো ভালোবাসার প্রতীক হইতে পারে নাই এখনো। আপনারা কি বলেন?
বউ আছে ভাই দুইটা। হ্যাঁ।
আসল ঘটনা জানে কিন্তু বন্ধুরাই, বুঝছেন? আবার আমার বন্ধুরা কিন্তু এরকম করিস না তোরা, দেখিস। আচ্ছা যাই হোক, রিলেশন কয়টা করেন?
হ্যাঁ, এখনো করি না ভাই, যেটা সত্যি কথা, করি না।
এখনো করেন না?
না।
ভাই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। উনি উনি বলছে উনি রিলেশন একটাও করে না।
বউ দেখাবো, আমার থেকে এসএস আছে, দেখাবো।
একটু মোবাইল দেখান।
যদি বোনকে যদি বোনকে বউ বানালে তাহলে কেমন হবে ভাই?
আসলি আসলি চোর, আসলি চোর।
হ্যাঁ,
আমি দেখাইতে পারবো এখন, ও কালকে স্টোরি দিছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।
বেশিক্ষণ থাকলে সমস্যা হবে।